এখনও পর্যন্ত তদন্তের যা গতি, তাতে আরজিকর কাণ্ডে প্রশ্নের কোনো শেষ নেই। তার মধ্যে মূলত কোনো প্রভাবশালী কি এই পর্বে যুক্ত? উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরাও। আর এর মাঝেই আরজিকর সূত্রে সামনে এলো একটি বিস্ফোরক তথ্য। এই মামলায় সুপ্রিম কোর্টেও বেজায় বিপাকে পড়েছে রাজ্য সরকার। হাসপাতাল ও পুলিশের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন। হাসপাতাল থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর পেয়েছে বেশ কিছু তথ্যের এবং ঘটনাক্রমের, যা প্রশ্ন বাড়িয়েছে আরও। তদন্তকারীদের প্রশ্নের মুখোমুখি হওয়া একাধিক ব্যক্তির বক্তব্য অনুযায়ী ঘটনার দিন সকাল দশটা বেজে পনেরো মিনিটে সন্দীপ ঘোষ শিবিরের এক হাউস স্টাফকে ফোন করেন প্রভাবশালী তৃণমূল বিধায়ক। সেই সময় শিয়ালদা স্টেশনে ছিলেন ওই হাউস স্টাফ। কলেজের চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুন হয়েছে। হাউস স্টাফকে একথা দ্রুত কলে মানে একথা বলে দ্রুত কলেজে পৌঁছানোর নির্দেশ দেন প্রভাবশালী। শিয়ালদা স্টেশন থেকে ওই হাউস স্টাফ দুই ইন্টার্নকে ফোন করে বিভাগে পৌঁছাতে বলেন। সংশ্লিষ্ট ইন্টার্নের দাবি, ঘটনাস্থলে পৌঁছে তারা দেখেন এক ইন্টার্ন এবং হাউস স্টাফ সেখানে রয়েছেন। ওই প্রভাবশালী ব্যক্তি সন্দীপ ঘোষের কাছ থেকেই ফোন পান বলে দাবি প্রাক্তন অধ্যক্ষ শিবিরের জুনিয়র চিকিৎসকদের। অধ্যক্ষকে ফোনে খবর দেন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ। সঞ্জয় বশিষ্ঠকে খবর দেন নিহতের ইউনিট হেড চিকিৎসক সুমিত রায় তপাদার। বিভাগে পৌঁছে অধ্যক্ষকে ফোন করেন এক ঘনিষ্ঠ ইন্টার্ন। সংশ্লিষ্ট ইন্টার্নের দাবি, ঘটনাস্থলে বহিরাগতরা যাতে প্রবেশ না করেন তা নিশ্চিত করতে বলেন অধ্যক্ষ। সেই দিন সন্দীপ ঘোষ সাড়ে দশটার মধ্যে হাসপাতালে পৌঁছান। ততক্ষণে হাসপাতালে পৌঁছে গিয়েছে টালা থানার পুলিশ। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, সেই প্রভাবশালী তৃণমূল নেতা কে, বা তৃণমূল বিধায়ক নাকি সে তৃণমূলের এমপি, সেটা এখনও প্রকাশ্যে আসেনি। তবে এর সঙ্গে যে তৃণমূল ওতপ্রোতভাবে জড়িত, তাদের এই বক্তব্যের মধ্যে দিয়েই প্রকাশ পেয়ে যাচ্ছে।